হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম লৌহজংয়ের কলমা লক্ষীকান্ত হাই স্কুল এন্ড কলেজে। তো আজকে আপনাদের আমি এই কলেজটা একটু ঘুরিয়ে দেখাবো। তো চলুন একটু ঘুরে দেখে আসি কলেজটা। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম লৌহজংয়ের কলমা লক্ষীকান্ত হাই স্কুল এন্ড কলেজে। তো আজকে আপনাদের আমি এই কলেজটা একটু ঘুরিয়ে দেখাবো। তো চলুন একটু ঘুরে দেখে আসি কলেজটা।